এই ভিডিওতে আপনি একটা ফেসবুক এবং ইনস্টাগ্রাম ক্যাম্পেইনের কেস স্টাডি দেখবেন, যেখানে আমাদের ক্লায়েন্টের $8,000 খরচ করে $38,000 জেনারেট করা হয়েছে। এই ভিডিওতে দেখবেন ক্যাম্পেইনের সেটিংগুলো, কি কি ভিডিও বা কি কি ক্রিয়েটিভ টেস্ট করা হয়েছে আর কিছু অডিয়েন্স টেস্টিং এর ব্যাপারে। তাহলে আসেন দেখা শুরু করি।
সো ক্যাম্পেইনের ড্যাশবোর্ডে দেখা যাচ্ছে যে ক্লায়েন্টের অ্যাড অ্যাকাউন্ট অলমোস্ট $8,100 খরচ করেছে, মানে $8,100-এর মতো খরচ করেছে। আর ইনকাম এসেছে এখান থেকে $38,039, $38,000-এর মতো ইনকাম করা হয়েছে। রোয়াজ হলো 4.69, সো প্রতি $1 খরচে $4.69 ইনকাম করা হয়েছে। সো ক্যাম্পেইনটা মোটামুটি ভালোই চলেছে, তবে এটা হলো একটা সিজনাল প্রোডাক্ট। সো বছরের প্রথম 3 মাসে এটা ভালো বিক্রি হয়। এই প্রোডাক্টটাকে এখানে আনার জন্য আগে কিছু অ্যাড সেট আর অ্যাড টেস্ট করা হয়েছিল, যেগুলো আমি দেখাবো। তবে আমাদের ক্লায়েন্ট খুব বেশি স্কেল করেনি, একটা সীমিত বাজেটের মধ্যে স্কেল করেছে। সো এখানে প্রতিটা ক্যাম্পেইনের সেটিং খুবই সিমিলার, যেটা ভিন্ন হলো প্রতি মাসে বা সপ্তাহে সপ্তাহে ক্রিয়েটিভ চেঞ্জ করা হয়েছে অথবা ভিডিও বদলিয়ে দেওয়া হয়েছে। সো এবার ক্যাম্পেইনের সেটিংস গুলো দেখি। সবগুলো ক্যাম্পেইন প্রায় খুবই সিমিলার সেটিং। সো এই ক্যাম্পেইনে যা সেটিং করা আছে অন্যান্য সব ক্যাম্পেইনে একই সেটিং করা আছে। সো সেটিংগুলো দেখি, এগুলো সবগুলো হলো কনভার্জন ক্যাম্পেইন অথবা সেলস ক্যাম্পেইন। যেহেতু এখানে সেলস দরকার, এর জন্য আমরা সেলস ক্যাম্পেইন ইউজ করেছি। আপনারা যদি ই-কমার্স টাইপ ক্যাম্পেইন করেন তাহলে অবশ্যই সেলস দিবেন, আর যদি লিড জেনারেট করতে চান তাহলে লিড দিবেন। Traffic, video views, brand awareness এইসব ক্যাম্পেইন কাজ করে না। যেটা দরকার ওইটা হবে ক্যাম্পেইন অবজেক্টিভ। যদি লিড দরকার তাহলে লিড ক্যাম্পেইন, যদি সেলস দরকার তাহলে সেলস ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনগুলো হলো সিবিও ক্যাম্পেইন বা অ্যাডভান্টেজ ক্যাম্পেইন, বাজেট ক্যাম্পেইন। এবার ইন্টারেস্টে যাই বা অ্যাডসেটে যাই। কনভার্জন লোকেশন হলো ওয়েবসাইট। আপনাদের যদি ওয়েবসাইট এবং ফেসবুক শপ থাকে, আপনাদের ক্লায়েন্ট যদি আমেরিকায় হয় তাহলে ওয়েবসাইট আর শপ ব্যবহার করতে পারেন। অন্যান্য দেশের জন্য হবে ওয়েবসাইট। এরপর কনভার্জন ইভেন্ট হবে পারচেজ, এটা অবশ্যই পারচেজ হবে। এখানে add to cart, initiate checkout, view content এসব দিয়েন না। আপনারা ফেসবুকের কাছে যে জিনিসটা দরকার, যে গোলটা বা অবজেক্টিভটা দরকার ওইটাই দিতে হবে। আপনারা যদি অ্যাড টু কার্ট দেন তাহলে ফেসবুক তাদের ডাটাবেসে ওইসব মানুষদের বিজ্ঞাপন দেখাবে যারা সবাই অ্যাড টু কার্টে যায়। আর অ্যাড টু কার্ট আর পারচেজ এক জিনিস না। যদিও পারচেজে যেতে হলে আমাদের অ্যাড টু কার্টের উপর দিয়ে যেতে হবে, তবে আপনাদের যদি পারচেজ লাগে তাহলে অবশ্যই পারচেজ দিবেন। Add to cart is not equal to money in your bank অথবা money in your client's bank. So যে জিনিসটা দরকার ওইটা দিবেন। কস্ট পার রেজাল্ট গোল সাধারণত আমরা এখানে কিছু দেই না, আনলেস প্রাইস যদি খুব বেশি বেড়ে যায়, আনলেস কস্ট পার রেজাল্ট যদি খুব হাই হয়। এই ক্যাম্পেইনে ডাইনামিক ক্রিয়েটিভ টেস্ট করা হয়নি। এবার লোকেশন ছিল কানাডা আর ইউনাইটেড স্টেটস। সো এখানে হলো বিগার মার্কেট হলো ইউনাইটেড স্টেটস। আমরা কানাডাও দিয়েছি কারণ কানাডা থেকে কিছু কনভার্জন আসছিল। এখন কানাডা আর ইউনাইটেড স্টেটস আমরা কোনো সময় দুই দেশের ক্যাম্পেন একটা ক্যাম্পেনে দেই না, একটা ক্যাম্পেন আলাদা হয় কানাডার জন্য, আরেকটা ক্যাম্পেন হয় ইউনাইটেড স্টেটস এর জন্য। যেহেতু কানাডা থেকে কিছু কিছু কনভার্জন আসছিল এজন্য কানাডা এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কানাডায় খরচ হয়েছে কম, কানাডা থেকে ইনকামও এসছে কম, তবে কানাডা ব্যবহার করা হয়েছে আর কি।
এজ হলো 18+। ডিটেল টার্গেটিং এ অনেকগুলো অডিয়েন্স ব্যবহার করা হয়েছে। এখন এই ডিটেল টার্গেটিং দেখার আগে আমরা কিছু জিনিস দেখব, যেটা হলো আমি আরেকটা স্ক্রিনে যাই, এটা একই অ্যাড অ্যাকাউন্টের, তবে এটা হলো আমরা যখন অডিয়েন্স টেস্ট করছিলাম। সো এই ক্যাম্পেইনে দেখেন কোর অফার প্রসপেক্টিং ক্লিক করলে অনেকগুলো অডিয়েন্স আছে। এখানে ধরেন 22টা অডিয়েন্স আছে, এক একটা অডিয়েন্সে ধরেন 4টা করে বিজ্ঞাপন আছে। সো এই ক্যাম্পেইনে আমরা বেশ অডিয়েন্স টেস্ট করা হয়েছে। এখানে ওপেন অডিয়েন্স টেস্ট করা হয়েছে, ইউথ বাস্কেটবল গ্রুপে টেস্ট করা হয়েছে, lookalike, baseball, lookalike, lookalike, college basketball. So অনেকগুলো অডিয়েন্স টেস্ট করা হয়েছে। সো টেস্ট করতে করতে, রিফাইন করতে করতে আমরা এই ক্যাম্পেইনগুলো এসেছি। এটা হলো হালকা পাতলা স্কেলিং করা হচ্ছে আর কি, খুব স্কেলিং হয়েছে যে এটাও না, তবে কিছুটা স্কেল করা হয়েছে। যেমন আগের টেস্টিং ক্যাম্পেইনে বা যে ক্যাম্পেইনে অনেক বেশি টেস্ট করা হয়েছে সেখানে আমাদের খরচ হয়েছে রাফলি $1450 রাফলি। আর যখন স্কেল করা হয়েছে এই ক্যাম্পেইনগুলো তখন এখানে খরচ হয়েছে $8,000। আগের ক্যাম্পেইনে $1450 খরচ করে $5,800 জেনারেট হয়েছে, ওইখানে 4.04 অ্যাভারেজ রোয়াজ এসছে। আর যেখানে হালকা পাতলা স্কেল হয়েছে ওইখানে 4.69 রোয়াজ এসছে, খরচ হয়েছে 8,000, 8,100, ইনকাম হয়েছে 3,800। Anyway, going back to the ad set, আমরা এই অডিয়েন্সগুলো পেয়েছি, সবগুলো ভালো ভালো অডিয়েন্স আগের ক্যাম্পেইন থেকে, এজন্য এই অডিয়েন্সগুলো দিয়ে স্কেল করা শুরু হয়েছে। এবার নিচে যাই, প্লেসমেন্ট হয়েছে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট অথবা অটোমেটিক প্লেসমেন্ট। এরপরে হয়েছে কি কি অ্যাড টেস্ট করা হয়েছে বা কি কি বিজ্ঞাপন টেস্ট করা হয়েছে। সো প্রতিটা ক্যাম্পেইনে 3 থেকে 7টা ভিডিও টেস্ট করা হয়েছে। যে ভিডিওগুলো ভালো পারফর্ম করেনি বা যে ভিডিওগুলো কস্ট পার রেজাল্ট অনেক বেশি এসছে ওইগুলাকে বন্ধ করে দেওয়া হয়েছে আর কি। এই ব্যাপারটাই হয়েছে সবগুলা ক্যাম্পেইনের মধ্যে। সো এই ক্যাম্পেইনগুলোর মধ্যে তফাৎ হলো এক একটা ক্যাম্পেইনে হয়তো ক্রিয়েটিভ আলাদা আলাদা করা আছে, তবে সেটিংগুলো সব সেম আছে আর কি। ফর এক্সাম্পল এখানে নিউ ক্রিয়েটিভ বদলানো হয়েছে, এখানে উইক নাম্বার 3 আরো ক্রিয়েটিভ বদলানো হয়েছে, এখানে ল্যান্ডিং পেজ বদলানো হয়েছে। সো এইভাবে টেস্ট করে কনভার্জন বাড়ানো হয়েছে। সো এবার কিছু ক্রিয়েটিভ দেখি। সো ফর এক্সাম্পল সব মিলে বোধহয় 30-35টা ক্রিয়েটিভ টেস্ট করা হয়েছে বা 30-35টা ভিডিও টেস্ট করা হয়েছে। এই অ্যাড অ্যাকাউন্টে ভিডিও বেশি ভালো কাজ করে, সো দেখা গেছে ভিডিও নিয়ে স্কেল করা এই অ্যাকাউন্টের জন্য বেশি প্রফিটেবল। সো এখানে দেখা যাচ্ছে 33 অ্যাড। সো হ্যাঁ, 30-35টা অ্যাড টেস্ট করা হয়েছে। সো কি কি অ্যাঙ্গেলে টেস্ট করা হয়েছে? সো একটা হলো কোর অফার, মানে যে অফারটা দেয়া হচ্ছে কাস্টমার বা প্রসপেক্টদের। আরেকটা হলো ফিচার পয়েন্ট আউট। সো আপনি যদি একটা কাপড় বেচেন, সো বলতে পারেন কাপড়টা 100% সুতি, কাপড়টা অনেক অমুক দেশ থেকে বানানো হয়েছে, কাপড়টা পরলে আপনি বেশ কমফোর্টেবল ফিল করবেন, কাপড়টা ধুলে রং উঠে যাবে না। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। কাপড়টা বেশ আরামদায়ক। এগুলো হলো ফিচার্স অথবা বেনিফিট। সো ফিচার বেনিফিটের কয়েকটা বিজ্ঞাপন ছিল। কোর অফার মানে কি অফার দেওয়া হচ্ছে মানুষদের, ওইটার কয়েকটা ভিডিও ছিল, কিছু টেস্টিমোনিয়াল ভিডিও ছিল। এর বাদে আরো টেস্ট করা হয়েছে যেগুলা ওকে এখানে কোর অফার, তবে এটা ভালো রেজাল্ট আসেনি, এটা ফিচার্স বেনিফিট। হ্যাঁ, so feature benefit, core offer, Solution angle, statistics angle এসব টেস্ট করা হয়েছে আর কি। সো ক্রিয়েটিভের ব্যাপারে কেমনে টেস্ট করতে হয় অথবা কিভাবে ক্রিয়েটিভ বানাতে হয় এ ব্যাপারে আমি আগামীতে ভিডিও দিব, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন ক্রিয়েটিভ টেস্ট কতটা ইম্পর্টেন্ট ফেসবুক আর ইনস্টাগ্রাম বিজ্ঞাপনের জন্য। So that's it for this video. ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন। ডিসক্রিপশনে আমাদের ইনস্টাগ্রাম আর টিকটক আছে, আপনি ওইখানে গিয়ে ফলো করতে পারেন। ওইখানে আরো অনেক ভিডিও আছে, শর্ট ফর্ম ভিডিও, তবে খুব ভ্যালুয়েবল ভিডিও আর কি। আর আরেকটা ব্যাপার, ফেসবুক এবং ইনস্টাগ্রাম বিজ্ঞাপনের আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো টপিক বুঝার যদি কোনো জটিলতা থাকে বা আপনাদের হেল্প দরকার, কমেন্টে জানান, আমি আগামীতে ওই ব্যাপারে ভিডিও বানানোর চেষ্টা করব। সো that's it, দেখা হবে।